হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগটি কি নিয়ে হতে যাচ্ছে সেটা ভিডিও থাম্বনেল দেখে আশা করি আপনারা বুঝে ফেলছেন যে ভিডিওটা আমার মাদ্রাসার টিউটোরিয়াল ভিডিও। হ্যাঁ, আমি এখন মাদ্রাসা যাচ্ছি আমাদের বাজার দিয়ে। এটা হলো আমাদের বাজার, এটা হলো বাজারের শেষ। এখন একটা আন্টিকে আমি দেখছি, আমার থেকে চাইছে, আমি ওনাকে 20 টাকার নোট দিছি। এখন ওনার কাছে ভাঙতি আছে, তাই আমি 10 টাকা নিয়ে নিছি আর আমি ওনাকে 10টা টাকা দিছি। দেওয়ার পর আমি পার্কে দিয়ে, আজকে আমাদের এখানে মেলা বসছে, তাই আমি পার্কে দিয়ে যাচ্ছি আর মেলা দেখতেছি। ওই যে মেলাটা বসছে দেখতেই পাচ্ছেন আপনারা, এটা আমাদের পার্ক, দেখেন কত সুন্দর। এই পার্ক দেখতে দেখতে আমি মাদ্রাসা উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। মাদ্রাসা যাচ্ছি এখন আমি। এটা আমার মামিদের বাড়ির গলি, আমার ছোট বোনকে আমি নিয়ে যাই সবসময় আমার সাথে। তাই তারপরে এই যে আমাদের মাদ্রাসা, এটা আমাদের মাদ্রাসার সামনে, এটা হলো কমিটি সেন্টার, এটা সবাই চিনবেন, বড় মসজিদ কমিটি সেন্টার সবাই চিনবেন কম বেশি। তারপরে এই যে আমি আমার মাদ্রাসার সামনে দিয়ে, একদম সামনে জাস্ট 2 মিনিট লাগবে। এটা হলো আমাদের বড় মসজিদের সামনে, সামনে হলো বড় মসজিদ। এটিএম থেকে আমি টাকা তুলছি কিছু, বাট এটিএম এর ভিডিওটা করতে পারি নাই। এটা হলো আমাদের বড় মসজিদ নাম করা। এটা হলো আমাদের মাদ্রাসার একদম সামনের গলি। যে এখন আমি মাদ্রাসায় ঢুকবো, আমি ঢুকতেছি, এই সময় একজনের সাথে দেখা হয়েছে, তাই উনি লাইটটা অফ করেছে। যাই হোক, আমি মাদ্রাসায় ঢুকে পড়ছি, বাট ভিডিওটা নেওয়া হয়নি। এটা আমার বান্ধবী, মাদ্রাসা থেকে বের হয়ে আমরা দুষ্টুমি করতেছি। এটা আমার ছোট বোন, ওরা দুষ্টামি করতেছে, আমিও দুষ্টামি করতেছি। ওদের কিছু ভিডিও নিলাম। এই যে ওরা দুইজন ঝগড়া করতেছে, ওরা দুজন মারামারিও করতেছে, অনেক মারামারি করছে, বাট আমি ওদের থামাইছি যে ওরা অনেক দেখেন মারামারি পর্যায়ে গেছে। তারপরে আমি বলতেছি যার যার বাসা শেষে যাও। এখনো আবার দৌড়ে আসছে আমাকে মারতে। এটা হলো আমার বোন, ওরে নিয়েই আমি সবসময় মাদ্রাসা যাই। ওরা দুজনই মারামারি করছে। তারপরে আমরা বাড়িতে চলে যাচ্ছি। এরকম সময় ও আমার বলতেছে আমাকে একটু ভিডিওতে নাও, আমি বলছি তোমাকে নেওয়া হয়েছে। পরে বলতেছে আবার নাও। পরে ওরে নিতেছি, হাই গাইস বলছে। এটা হলো একটা ভুতুড়ে, মেন হলো ভুতুড়ে গল্লি, বাট এই গলিটা দেখলে আমার ভয় লাগে, এই গলিটা আমি সহজে যাই না। এখন বাসার সামনে আসছি, আমার বোনের বাসা মানে আমার মামার বাসার সামনে এসে পড়ছি। ওরে আমি ওদের বাসায় ঢুকিয়ে দিব, তারপর আমি চলে যাব। ও আপনাদের ফ্লাইং কিস দিয়েছে কিন্তু, ঠিক আছে। তো এই যে আমি চলে যাচ্ছি আমার বাসায়, কিন্তু আমার বাসা অনেক দূর, ওর বাসাটা অনেক সামনে। এখনো আমার বলতেছে যে আপু তুমি আমার থুয়ে গেলে, আমি হ্যাঁ আমি তোর থুয়ে গেছি, কালকে আবার একসাথে যাবো দুজন। এটা হলো আমাদের আবার পার্ক, মানে ওই পার্কটাই সন্ধ্যাবেলা। এখন দেখেন কত কিছু হচ্ছে। আমি অনেক কিছুই কিনছি, বাট ওগুলো ভিডিও করা হয়নি। ফুচকা খেয়েছি, ফার্স্টটা বাসার সামনে একদম এসে পড়ছি, তারপরে বাসায় ঢুকে পড়বো।